কিংবা ওদিককার কোনো আত্মীয় স্বজন বোধহয় আসেনি, তাই না?
না না না, আমি ওদের কাউকে নেমন্তন্ন করিনি, শুধু শুধু বাবা মাকে একা কার্ড দিয়ে নেমন্তন্ন করেছিলাম।
বাহ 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 বাহ, ইঞ্জিনিয়ার ছেলের উপযুক্ত কাজই তুমি করেছো। গ্যাস বেলুনকে আকাশে উড়াতে হলে প্রথমেই তার সুতোটা ছিঁড়ে ফেলতে হয়।
তার মানে তুমি কি বলতে চাও দেবু?
জীবনের হাই রোডে গাড়ি ছোটাতে হলে বিয়ের চেকপোস্টে নিজের বাবা মাকে নামিয়ে দেওয়া উচিত, তাই না?
দেবু, যে মানুষটা তোমার বাবার গালে চড় মেরেছে, তুমি তার হয়ে ওকালতি করছো কেন? ইস, ঠিক এইখানটা এখন দাগটা রয়ে গেছে।
বাইরে লাইটটা না থাকলেও ভেতরে দাগটা আমার কোনোদিনই মুছবে না। কিন্তু এই ফট্টাস মানুষটা যদি সৎ সাহস থাকতো তাহলে মাথা উঁচু করে তার ছেলের বিয়েতে নেমন্তন্ন খেতে আসতো।
ওই মাধাই মণ্ডলের সৎ সাহস আছে বলি আমি তার হয়ে এই বাড়িতে নেমন্তন্ন খেতে এসেছি।
উদাস, আমাদের বাড়ির ভাড়াটে হয়ে তুই একে কোন ইয়েতে এই বাড়িতে এসেছিস?
এই দেখো, এই দেখো, আমার কাছে তো বিয়ের কার্ড আছে। আরে এটা দেখেই তো তোমাদের দারোয়ান আমাকে ভেতরে ঢুকতে দিল।
এই কার্ডটা তো আমি সুবলের হাত দিয়ে বাবা মায়ের জন্য পাঠিয়েছিলাম রে।
বাইরের মানুষকে যে কার্ড পাঠিয়ে যাকে নেমন্তন্ন করা হয়, বাইরের মানুষই তো সেই নেমন্তন্ন রক্ষা করতে আসে সুভাষদা। তা হ্যাঁ স্যার, এটা যদি ভদ্রলোকের বাড়ি হয় তাহলে নিশ্চয়ই আমার আদর আপ্যায়নে কোনো ত্রুটি হবে না। বলুন স্যার, চা, কফি না কোল্ড ড্রিঙ্কস, কোনটা দিয়ে আপনি আতিথেয়তা শুরু করবেন?
পাগলা রে, মানুষ চিনলি না। তোমার মতো ছোট লোকদের জন্যে শুধু ঘাড় ধাক্কাই হচ্ছে প্রাপ্ত। রাজেন্দর, রাজেন্দর!
রাজেন্দরকে ডাকার আগে এই যে দেখুন, এই যে হাতে কার্ডটা আছে না, এখানে নিমন্ত্রণ কর্তা হিসাবে ওই পরিতোষ বাবুর নামটা লেখা আছে। তাই নিজের নামে মাত্র রাখতে ওনাকে কিন্তু গলবস্ত্র হয়ে আমাকে ভেতরে নিয়ে যেতে হবে।
কি বলতে চাও তুমি?
উনি ঠিক কথা বলেছেন বাবা। ওই ভদ্রলোককে যদি চলে যেতে হয় তাহলে তোমার নিজের ছাপানো নামের উপর নিজেকেই থুতু ফেলতে হবে।
যাও যাও, তুমি ভেতরে যাও, তোমার যা ইচ্ছা পেট ভরে যত খুশি খেয়ে নাও।
দেখি স্যার, আপনাকে তো আমি ভদ্রলোক ভেবেছিলাম, কিন্তু আমার সঙ্গে যা ব্যবহার করছেন মনে হচ্ছেন ভিখারিকে ভিক্ষা দিচ্ছেন।
তাহলে তোমার মতো মানুষের কি ব্যবহার করবো আমি?
কার সঙ্গে আপনি কথা বলছেন সেটা বড় কথা নয়, আর বড় কথা হলো কে কথাটা বলছে, কারণ আপনার ব্যবহারটাই কিন্তু আপনার পরিচয়। নাও সুভাষ, নাও তোমার বিয়ে।
হ্যাঁ, এই যে এই উপহারটা তুমি রাখো।
ছি ছি ছি, শুনেছি নাকি তুমি দুবেলা পেট ভরে খেতে পাও না। আরে পয়সা খরচ করে উপহার আনতে গেলে কেন?
না দাদা না, এর জন্য আমাকে এক পয়সা খরচা করতে হয়নি। বাড়িতে রং তুলি আর পেন্সিল ছিল, তাই দিয়ে একটা ছবি এঁকে ফেলেছি। না
ওই দেখি দেখি, কি কি এ কি, এই যে আমার বাবা মায়ের ছবি।
হ্যাঁ সুভাষদা, হ্যাঁ, একজন ঘর জামাইয়ের জন্য এর থেকে ভালো উপহার আমি আর পেলাম না।
Shut up, rascal! এই উপহার আমি এই আস্থা করে ছুঁড়ে ফেলে দেবো।
বাহ, চমৎকার! জীবনের মণ্ডপ থেকে তো মানুষগুলোকে বিসর্জন দিয়ে দিয়েছো, এবার তাদের ছবিটাও কি তুমি ওই আস্তা করে ছুঁড়ে ফেলে দিতে চাও?
উর্মিলা, উর্মিলা, তুমি কি পাগলের মতো বলছো? ওই মানুষগুলোর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই।
কিন্তু বিয়ের মন্ত্র পড়ার সঙ্গে সঙ্গে ওই দেবতার মতো মানুষগুলোর সঙ্গে যে আমার জন্ম জন্মান্তরের সম্পর্ক তৈরি হয়ে গেছে, তাই আস্থা করে নয়, আমি এই আঁচল পেতে ভিক্ষে চেয়ে নিচ্ছি। দাও দাও।
ছেড়ে দাও সুভাষ, ছেড়ে দাও। নিজে পুজোর মন্ত্র না জানলেও লোক পুরোহিত রেখে পুজো করায়, তাই উর্মিলাই দায়িত্ব নিয়ে আমাদের সবার মুখ রাখুক।
উর্মিলা, আমার বাড়ির দেওয়ালে যেন ওই অসভ্যদের ছবি যেন তোলা না থাকে।
দেওয়ালে নয় বাবা, ঠাকুরের আসনে সবার উপরে সত্যের ছবিটা বসানো থাকবে।
পাগলি রে, মানুষ চিনলি না। তুমি কাকে কি বলছো উর্মিলা? নিজের জন্মদাতা বাবার বদলে
জন্মদাতা বাবার কাছে মেয়েরা মাত্র 20-25 বছরের জন্য থাকে, আর বাকিটা যারা তাদেরকে মেনে নেই সেই শ্বশুর শাশুড়িকে মা বাবা বলেই মেনে নেই। এই বদলটা তো এই নারীদের ধর্ম।
তাহলে আসল মানুষগুলোকে ফেলে রেখে তার জায়গায় ছবি টাঙিয়ে পুজো করিয়ে তুমি কোন নারী ধর্মকে প্রচেষ্টা করতে চাও?
বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করুন, বিয়ের আগের মুহূর্ত পর্যন্ত আমি জানতাম না যে উনি বাড়ি ছেড়ে চলে এসেছেন। যখন আমি জানতে পারলাম তখন আত্মীয় স্বজনের মান সম্মানের কথার জন্য আমি এই বিয়ের পিঁড়িতে বসতে বাধ্য হয়েছি। আগে জানলে এই বিয়েটা যে আমি কিছুতেই করতাম না।
আপনার এই কথাগুলো আমি কি করে বিশ্বাস করতে পারি বলুন তো?
আমি বলছি ভাই, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই সুভাষ প্রথম থেকে নিজের মিথ্যে পরিচয় দিয়েছিল, আর আমার বোন এক গভীর চক্রান্তের শিকার হয়েছে।
তবুও যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারাও আমার একটা কথা শুনে রাখুন, যতদিন না আমি আমার ওই শ্বশুরের পায়ে ধরে প্রণাম করে তাদের আশীর্বাদ না নিতে পারছি, ততদিন আমাদের এই ফুল সহ্য হবে না, হবে না, হবে না।
পাগলের মতো বকছো।
উর্মিলাকে নিয়ে এতদিন তোমরা অনেক খেলা খেলেছো, কিন্তু এইবার উর্মিলা নিজের খেলাটা নিজেই খেলবে। My dear husband, good night.
গাছে তুমি ঠিকই উঠেছিলে সুভাষদা, কিন্তু বৌদি তোমার পায়ের তলা থেকে মইটাকে কেড়ে নিয়েছে। যাই হোক, চলি।
খেয়ে গেলেন না ভাই?
না ভাই, আমি গরিব মানুষ, লঙ্গরখানার খিচুড়ি খেয়ে যে স্বাদ পাই, বড় লোকের বিরিয়ানিতে আমি চার আনাও স্বাদ পাই না। কারণ আমি 16 আনা মানুষ হতে চাই, 16 আনা।
ভাই।